বাঙালি ভোজে বিরিয়ানি থাকবে না তা কি করে হয়? যাই হোক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করছি খুব সাধারণ রান্নার রেসিপিতে এক অসাধারণ বিরিয়ানি। প্রথমেই টুকরো করে নেওয়া আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে ফেলবো। অপর এক পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। এখানে খুব ভালো করে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের গায়ে রং ধরে আসে ততক্ষণই আমি ভেজে নেব। পেঁয়াজের গায়ে রং ধরে এলে পেঁয়াজগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন একটি শুকনো বাটি বা প্লেটে পেঁয়াজগুলো তুলে রাখার জন্য। এই বিরিয়ানিতে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার জন্য, কেননা আপনার এই বিরিয়ানিকে অনেক অংশে সুস্বাদু করে তুলবে পেঁয়াজের এই বেরেস্তা। যাই হোক, চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। 1.5 কাপ পরিমাণ তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে কেটে বেছে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া মুরগির মাংসের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি মুরগির মাংসগুলো 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। হালকা হাতে মাংসগুলোকে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসগুলো এখানে ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। মাংসের গা থেকে যখন খুব বেশি পরিমাণ পানি বের হয়ে যাবে ঠিক তখনই আমি মুরগিগুলোকে এভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে মুরগিগুলোকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। তেল গরম হলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সঙ্গে আরও দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরো দারচিনি, 7 থেকে 8টি এলাচ এবং বড় সাইজের 2টি তেজপাতা এবং পরিমাণ মতো লবণ। পরিষ্কার একটি বাটিতে আমি ফেটে নেওয়া হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুন, 1 টেবিল চামচ জিরা এবং 1 টেবিল চামচ কাঁচামরিচের পেস্ট। এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটি বিরিয়ানির জন্য খুব প্রয়োজনীয় একটি মশলা। এরপর আমি মশলার মিশ্রণটি ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। অফ ক্যামেরাতে আমি 1 টেবিল চামচ পোস্তদানা, 4-5টি লং, 4-5টি গোলমরিচ এবং জয়ত্রী একসঙ্গে করে ব্লেন্ড করে নিয়েছি। পূর্বের মশলার সঙ্গে আমি এই মিশ্রণটি যোগ করে দিচ্ছি। মশলাগুলোর গা থেকে কাঁচা ভাব দূর হওয়া পর্যন্ত রান্না করে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। এরপর আমি দিয়ে দিব ওই তো তুলে নেওয়া মুরগির মাংসের টুকরোগুলো। একে একে সবগুলো টুকরো এখানে আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি মশলার সঙ্গে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখানে আমি 1 কেজি পোলাওয়ের চাল ব্যবহার করেছি এবং 1.5 কেজি মুরগির মাংস ব্যবহার করেছি। চাইলে আপনারা এখানে মুরগির মাংস এবং চাল কম বেশি করে নিতে পারেন। এরপর আমি চাল এবং মাংস খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পানিটা এখানে ঠান্ডা কিংবা গরম যে কোনোভাবেই ব্যবহার করা যাবে। পানি দেওয়া শেষ হয়ে গেলে চাল এবং মাংসকে পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি বিরিয়ানিটা ঢেকে দিব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষার পালা। ফুটে উঠলেই বিরিয়ানিটা আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর দেখে নিব বিরিয়ানিটার কি অবস্থা। এ পর্যায়ে আমি দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি আরও দিয়ে দিচ্ছি ওই যে তুলে রেখেছিলাম বেরেস্তা এবং ভেজে নেওয়া আলু। এগুলো এখন আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে আরেকবারের জন্য কি করতে হবে বলেন? আমি বলছি, আমি এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব কিশমিশ এবং আলু বোখারা। চাইলে আপনারা দিতেও পারেন, আবার স্কিপ করেও যেতে পারেন। কিন্তু আপনারা যদি আলু বোখারা এবং কিশমিশ এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু এর স্বাদটা এখানে অবশ্যই বেড়ে যাবে। নেড়েচেড়ে আমি বিরিয়ানিটা 5 মিনিটের জন্য লো হিটে রেখে দিব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের এই সাধারণ বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এই তো বেড়ে নিচ্ছি গরম গরম মুরগির বিরিয়ানি। এখন আমি এর উপর দিয়ে দিচ্ছি ওই যে ভেজে নেওয়া পেঁয়াজের বেরেস্তা এবং নিয়ে নিচ্ছি একটি কাঁচামরিচ। আপনারা কাঁচামরিচ, শসা কিংবা বিভিন্ন রকম সালাদ দিয়েও বিরিয়ানিটা খেতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।